নমস্কার বন্ধু, My Paakshala-তে আপনাদের সবাইকে স্বাগতম। বিকালবেলা হালকা টিফিনের জন্য আজ মুড়ি ভেজে নিয়েছি। সাদা তেল দিয়েছি, সাদা তেলের মধ্যে ভালো হয়। কিছু বাদাম ভেজে নেব। বাদামগুলি 3 থেকে 4 মিনিটের মতো গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে বাদামগুলি ভেজে নেব। বাদাম ভাজা হয়ে গেছে, এখানে বাদামগুলি হালকা কালো কালার হয়েছে। এবার এখানে মুড়ি বেছে রেখেছি, ভালো করে চেলে নিয়েছি। মুড়ি দিয়ে দেব। মুড়ি দেওয়ার পর দেখেছি মুড়ি তেলটা বেশি হয়েছে, তার জন্য আমি আরও কিছু মুড়ি দিয়েছি। দিয়ে ভালো করে 3 থেকে 4 মিনিটের মতো মুড়ি আর বাদাম একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার 4-5 মিনিটের মতো ভেজে তারপরে এখানে আমি দিয়ে দেব 2 থেকে 3 চামচের মতো চিনি দেব। যারা হেলথের দিকে বেশি খেয়াল রাখেন তারা অবশ্য এটা চিনিটা ব্যবহার করবেন না, না দিয়ে এভাবেই খেয়ে নেবেন। এবার মুড়িগুলি চিনি দিয়ে ভালো করে কম আঁচে 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিতে হবে। দেখবেন মুড়ির কালারটা হালকা লাল হয়ে এসেছে। এবার মুড়িগুলি নাড়াচাড়া করতে করতে যখন হালকা মুচমুচে হবে তখনই নামিয়ে নিতে হবে। কালারটা খুব সুন্দর হয়েছে, দেখবেন মুড়িগুলি জমাট বেঁধেছে চিনি দেওয়ার পরে। চিনি দেওয়াতে মুড়িগুলি হালকা কালার হয়েছে, ব্রাউন কালার, বাদামি কালারের মতো। কেমন হয়েছে বন্ধুরা? আশা করি আপনাদের ভালো লাগবে। কমেন্টে জানাবেন অবশ্য। বাড়িতে অবশ্য তৈরি করে খেয়ে দেখবেন, চার সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। ভালো লাগলে বরাবরের মতো একটা লাইক করে, কমেন্ট করে, নতুন বন্ধু যারা আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।